কামারহাটির আড়িয়াদহ এলাকার তালতলা স্পোর্টিং ক্লাবে চোর সন্দেহে দুই ব্যক্তিকে বেধড়ক মারধরের ঘটনায় গ্রেফতার জয়ন্ত সিংহের সহযোগী সুমন। মঙ্গলবার মধ্যরাতে তাকে গ্রেফতার করা হয়েছে। এই নিয়ে মোট গ্রেফতারির সংখ্যা দাঁড়ালো 6। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে ব্যারাকপুর কমিশনারেটের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া জানান, অভিযুক্ত বাকিদের খোঁজেও তল্লাশি চলছে। ভিডিও কাণ্ডে নির্যাতিতাদেরও চিহ্নিত করার চেষ্টা করা হচ্ছে। ভিডিওটি যতই পুরনো হোক না কেন, ঘটনার তদন্ত করে দোষীদের উপযুক্ত শাস্তি দেওয়া হবে বলে আশ্বস্ত করেন তিনি। আগ্নেয়াস্ত্র প্রশিক্ষণের ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করে সেই সম্পর্কিত আপডেট পরবর্তীতে দেওয়া হবে বলে পুলিশের তরফে জানানো হয়েছে। এদিন তিনি জানান,
এই যে ক্লাব যেটা আছে, আমরা কেন কি এই ক্লাব সম্বন্ধিত দু তিনটা ঘটনাটা আমাদের প্রকাশে এসেছে। তো ক্লাবে যারাই কর্তারা আছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে অ্যান্ড তার ক্লাবে অ্যাক্টিভিটিস আমরা পুরো যাচাই করব। কোনোই ক্লাব या কোনোই প্লেস কোনো ইলিগাল অ্যাক্টিভিটি প্লেস হতে পারে না, ও যদি সেটা হয় তার বিরুদ্ধে আইন অনুসারে আমরা ব্যবস্থা করব।
ক্লাবটা আপাতত বন্ধ আছে নাকি?
বাস লাস্ট, আমি এরপরে কোয়েশ্চেন।
আমরা করা হয়েছে?
কি বন্ধ রাখবেন ক্লাবের আপাতত
দেখুন, আইন মোতাবেক যেটা ব্যবস্থা প্রয়োজনীয় আছে সেটা নেওয়া হবে, আইনের বাইরে কোনো ব্যবস্থা নেওয়া হবে না।
যখন এটাকে ক্লাবে নিয়ে রাখা হয়েছিল, ক্লাব থেকে কি পুলিশকে ইনফরমেশন দেওয়া হয়েছিল যে দুজনকে ধরা হয়েছে, আপনারা আসুন নিয়ে যান?
আমি একটু আগেই আপনাদেরকে বলেছি যে আমরা কোনো পুলিশ রেকর্ডে পাইনি, তার মানে নিশ্চয়ই পুলিশের কাছে কোনো ইনফরমেশন আসেনি। ওর কি রোল আছে, প্রথমে ওকে দেখা যাচ্ছে একটা অ্যাপারেন্টলি এটা দেখা যাচ্ছে হ্যাঁ একটা ইলিসিট আর্মস মনে হচ্ছে। প্রথমে আমরা ভিডিও ভেরিফাই করে বাপ্পা ধরে যদি ও গিলটি থাকে या অন্য কেউ গিলটি থাকে, আমরা তার সবাইদের বিরুদ্ধে ব্যবস্থা নেব, সেটার মধ্যে আপনাদের কোনো সন্দেহ করার কোনো কারণ নেই।
এখন পর্যন্ত গ্রেপ্তার
অবশ্যই গ্রেফতার হবে, প্রথমে ভেরিফাই করতে হবে, প্রত্যেক ইনফরমেশনটা need to be verified. Police station case number 277/2024 under section 341, 354, 326, 308, 506 and 34 IPC। তাছাড়া কেন কি এটা পুরানো ঘটনা আছে তাই জন্য আইপিসি তে কেস করা হয়েছে। আমরা বিএনএস এ যে করসপন্ডিং প্রভিশন আছে সেটাও অ্যাড করেছি সো that কোনো কানুনি জটিলতা না হয়।
রাহুল স্যার, রাহুল গুপ্তা এখনো অ্যারেস্ট হয়নি, আমরা তাকে কি কোনো কেস পাওয়া গেছে রাহুল গুপ্তা?
অবশ্যই অ্যারেস্ট হবে ভাই, 8 জন মধ্যে 6 জন অলরেডি অ্যারেস্ট হয়ে আছে, বাকি যারা আছে শুধু রাহুল গুপ্তাই নেই, রাহুল গুপ্তা তো ভিডিওতে দেখা যাচ্ছে, তাছাড়াও আদার্স আছে, আমরা আদার্স এগেনস্টে কেস করেছি যারা এই ক্লাবে পরিচালনার সঙ্গে যুক্ত আছে অ্যান্ড ওখানে তখন ওদের প্রেজেন্স ছিল और এই মারপিটের ঘটনাতে ওদের কোনোভাবে যোগদান ছিল, তাদের সকলের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
আর একটা কালকে।
ওটা মিস করেছি। এই ঘটনাতেও আমরা একটা স্পেসিফিক কেস স্টার্ট করেছি, তার রেফারেন্স আপনারা লিখতে পারেন, Belgharia police station case number 279/24 under section 341, 325, 308 IPC। এক সেকেন্ড, এটা না, এটা সরি, এটা নয়, সরি, এটা হচ্ছে এই বাচ্চাটা যেটা বললেন না, হ্যাঁ সরি, এটা হচ্ছে আপনাদের Belgharia PS case number 280/24, না এটা না, এটাই আছে, Belgharia police station case number 279/24, Prasenjit Das alias Laltu চিহ্নিত করা হয়েছে, সেটাও তাকেও আমরা শীঘ্রই অ্যারেস্ট করবো। ওখানে ভিডিওতে কিছু অন্য লোকও আছে যাদের ফেসটা দেখা যাচ্ছে না, ওদের বিরুদ্ধেও কঠোরতম শাস্তি আমরা নেব, এটা আপনারা আপনাদের মাধ্যমে আমি জনমানসকে আশ্বস্ত করছি।